এ দিয়ে কি হবে বলেন এ দিয়ে তো সমাজ সমাজের কোনো উপকার হবে না সমাজ সোনার মদিনাকে সোনার মদিনা বলা হয় যুগকে বলা হয় গোল্ডেন গোল্ডেন এজ পিরিয়ড কেন তারা কি আসামের খুব কোটিপতি লোক ছিল নাকি তারা সেই অন্য দিক দিয়ে বিখ্যাত লোক ছিল নাকি তারা একেবারে সাহাবাই কেরাম কি ছিলেন জানেন তিনারা আমি মনে করি যে বলে মানুষ বলে না যে বুদ্ধি কম বুদ্ধি কম বলে না কিছু মানুষ সাহাবাই কেরামরা আমাদের দৃষ্টিতে মনে তো বুদ্ধি কম আসলে তাদের বুদ্ধিটা দেখেন একজন সাহাবি রসুলের কাছে এসে বলছেন আল্লাহ রসুল বলছি যে নবীরা তো জান্নাতে যাবে তাদের জন্য তো স্পেশাল জান্নাতের ব্যবস্থা আছে তো আমি যদি জান্নাতে যাই মারা যাই মারা যাওয়ার পর আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয় ওই জান্নাতে কি আপনি থাকবেন কি বলছে আমার সাথে কি আপনি থাকবেন নাকি আপনাদের জান্নাত আলাদা রসুল রসুলাম বলছেন যে হ্যাঁ যারা যেরকম ক্যাটাগরির মানুষ তারা সেরকম জান্নাতে থাকবে তো সেই সাহাবি কি বলছে জানেন যদি এমন কোন জান্নাতে আল্লাহ আমাকে প্রবেশ করায় যে জান্নাতে আপনাকে দেখতে পাবো না ওই জান্নাত আমার দরকার নেই বুঝতে পারছেন ভালোবাসা কি বলছে ওই জান্নাত আমার দরকার নেই কেন যখন আমি নামাজ পড়ে বাড়িতে যাই ভিতরে আনচান শুরু হয়ে যায় কখন আপনাকে একবার দেখব আমি ছুটে আসি আপনার চেহারাটা দেখতে পেলে ভিতরে শান্তি পাই আর জান্নাতে থাকব না আপনাকে দেখব না ওই জান্নাত বলেন আল্লাহকে আমার দরকার নাই তখন আল্লাহ তালা আয়াত নাজিল করে বলে দিলেন হে মোহাম্মদ সাল্লাহাম তুমি মানুষকে বলে দাও যারা যাকে ভালোবাসবে তারা তার সাথেই থাকবে এখন যদি কোনো ব্যক্তি দাঁড়িয়েছে বলে আই লাভ মোহাম্মদ সাল্লাহাম হ্যাশট্যাগ হি গোয়িং অন দা কি হি ইজ গোয়িং অন দা পিএইচডি অন বাটপার মানে সে বাটপার উপরে পিএইচডি করছে অন যার মুখে দাড়ি নাই সে প্রকৃত রসুলের প্রেমিক হতে পারে না কষ্ট লাগছে আপনার কথা বুঝেন না আমার আপনি যদি প্রকৃত দাড়ি উপরে নিচে তলে চা ছা ছাটা এসবগুলা ছেড়ে দেন আপনার চেহারা দেখে মনে হবে যে নূর হচ্ছে কালো হন অসুবিধা নেই কিন্তু যদি কোনো কিছু না লাগান এমনি ছেড়ে দেন না আপনাকে দেখে ঝকঝক করবে মানে মনে হবে যে একবার জড়িয়ে ধরি এরকম লোক কজন আছে ওই তো উপর দিয়ে ছাড়ছে এখানে তল দিয়েছে না কোনো কিছু হাত লাগাবেন না শুধু শুক্রবার আসলে কি করবেন গোপটাকে ছেড়ে দেবেন ব্যাস চেহারার মধ্যে নূর ঝরবে তাহলে একটাই তো দৃশ্যমান সন্না যেটা ওয়াজিব দাঁড়ি রাখা ওয়াজিব অনেক আলেম বোঝে সন্না এই ভুল ভুলের জন্যেই বহু মানুষ দাঁড়িয়ে রাখে না তাহলে এবার কেয়ামতের মাঠে গিয়ে দেখাবে দেখাবেন আল্লাহকে কি দেখাবেন আল্লাহকে কার জন্য আপনি এই দাড়ি চাষা দাড়ি ছাটা শুরু করেছেন বলেন আপনাকে যা করতে হবে কার জন্য করতে হবে আল্লাহ তাআলার জন্য তাই না তাহলে কি আমাদের মারা যাওয়ার পর প্রথম সাফল্য জায়গা হচ্ছে কবরে যদি আমরা প্রশ্নের উত্তর দিতে পারি ইব্রাহিম ইবনে আযিবরাদি আল্লাহ তাআলা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন মানুষকে কবরের মধ্যে রাখা হয় সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা চলে আসে তাদের চোখগুলো নীল তারা দেখতে কালো ভয়ঙ্কর চেহারা সেই ভয়ঙ্কর চেহারায় তারা কবরের মধ্যে উপস্থিত হয়ে যায় কবরের মধ্যে এসে বান্দাকে উঠিয়ে প্রথম প্রশ্ন মাহাজা রজুল আল্লাহ জি সফিকুম ডু ইউ নো অ্যাবাউট দিস গাই ক্যান ইউ টেল মি হুইজ দিস তুমি কি বলতে পারো এই ব্যক্তিকে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে দেখে বলা হবে যে তুমি কি জানো এই ব্যক্তিকে যারা দাড়িওয়ালা পাঁচ ওয়াক ছেলা তাদাই করে যারা ইমানদার যাদেরকে এলাকার লোক অনেক টিটকিরি মারে মানে না ইয়াংকালে দাঁড়িয়ে রাখলে কত কথা বলে তারপরে বউ পাবি না বিয়ে হবে না তারপরে যদি অল্প দাড়ি থাকে তো কি ছাগল দাড়ি অমক দাড়ি বলেন এগুলা অপমান অনেক সহ্য করতে হয় কিন্তু এই লোক তখন মোহাম্মদ সাল্লাহসাল্লামকে দেখে বলবে হুয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তো এই কথা বলার সাথে সাথে আল্লাহ সুমান আকাশ থেকে বলবেন যে ওর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও কবরের মধ্যে আল্লাহ তালা বলবেন ওর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও ওকে জান্নাতের পোশাক পরিয়ে দাও জান্নাতের দিককার একটা দরজা খুলে দাও সেই ব্যক্তি কবরের মধ্যে এসব পাওয়ার পরে বলবে এই ও অজুর পানি দাও তো অজুর পানি দাও তো আসরের ওয়াক তো পার হয়ে গেল আমি দায় করবো তো বলবে আরে না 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 তুমি এমন জায়গায় এসেছো এখানে আর সালাত লাগবে না খুব পড়েছো না আমার এখন তুমি বাসর রাতের দুলা যেমন করে ঘুমায় তাকে কেউ ডিস্টার্ব করে না এখন তুমি ঘুমাও যত দিন না আল্লাহ আমতের জন্য ডাক দেয় তখন এই ব্যক্তি বলবে আচ্ছা ঠিক আছে ঘুমাবো তো ঠিক আছে আগে যাই আমি আমার পরিবারের কাছে গিয়ে বলে আসি আমি ভালো আছি কিন্তু ফেরেস্তা বলবে না এটা অ্যালাও নেই তুমি এখানে ঘুমিয়ে যাও কার জন্য এটা মমিনের জন্য এবার ওই ব্যক্তি যদি বেদিন বেঈমান কাফের হয় তাকে বলা হবে মাহাজার রজুল্লাহ জি মহিষাফিকুম এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি জানো যে ব্যক্তি পাশক সালাত আদায় করেনি যে ব্যক্তি রসুলকে ভালোবেসে দাঁড়িয়ে রাখেনি যে ব্যক্তি রসুলকে ভালোবেসে টাকলুর উপরে প্যান্ট পরেনি যে ব্যক্তি রসুলকে ভালোবেসে তার শরীয়তকে ভালোবাসেনি এই ব্যক্তি সেদিন বলবে হা হা আদরি হাই হাই আফসোস আজকে আমার কিছু করার নেই ইনি কে আমি জানি না তখন ফেরেশতা বলবে ওলা দাঁড়াইতা ওলা তারাইতা পড়োনি বক্তৃতাও শুনুনি কি বলবে পড়নি কারো কাছ থেকে শুনুনি ও যে নারায়ণপুরে সাইনুর রহমান রেখেছিল তো ও যে কথাগুলো বলেছে শুনুনি এরপরে ফেরেশতা তাকে মারবে এমন হাতুড়ি দিয়ে যে হাতুড়ি দিয়ে হিমালয় পর্বতে মারলে হিমালয় পর্বত একেবারে লেভেল হয়ে যেত আল্লাহ আসলাম বলছেন তাকে যে ফেরেশতা মারবে সেই ফেরেস্তার কানও নাই চোখও নাই ও মারের গতিও বুঝবে না চিৎকারও বুঝবে না আর যে ব্যক্তিকে মারবে সে বাপরে মারে করে চিৎকার করবে রসুল্লাহ সাল্লাম অপর হাদিসে বলেন এই হাদিসের রাবি আপনার বারাই আজব রাদি আল্লাহ তালু অপর হাদিসের আসলাম বলছেন তার চিৎকার গোটা পৃথিবীর সবাই শুনতে পাবে ইল্লা সাকালাইন শুনতে পাবে না মানুষ শুনতে পাবে না জিন একটা কুকুর বিড়ালো কবরের কঠিন মারের আজাব শুনতে পাই তাই তো দেখেন কুকুর বিড়াল চিৎকার করে ওরা বুঝতে পারে কিন্তু আপনি আমি আল্লাহ তালা আমাদেরকে কি করেন শোনা মানে শোনাতে শোনাতে দেন দেন না না এর পেছনে কারণ আছে কারণটা কি বলেন আমরা একবার রসুল্লাহ সাল্লু সাল্লামের সঙ্গে এক আনসারি ভাইয়ের এক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম রসুল্লাহ সাল্লাম একটা খোরের উপরে চড়েছিল গাধা খচ্চরের উপরে চড়েছিল তিনার খচ্চরটা এমন করে লাফালো যেন মোহাম্মদ সাহাশালাম পড়ে যাবেন তিনি কোনো রকম নিজেকে সামলে নিলেন সামলানোর পর রসুল সাহায্যাম বলছে ও সাহাবিরাব তোমরা কি আমাকে বলতে পারো নাকি আশেপাশে কোথাও কবর আছে নাকি কি আছে নাকি কবর আছে নাকি তখন একজন সাহাবি উঠে বলছেন আল্লাহ রসুল ওই যে ওই যে ওইদিকে দিকে পাঁচ ছটা কবর আছে তবে ওরা মারা গিয়েছে মুশরেক অবস্থায় ওই জামানায় মুসরদেরও কবর দেওয়া হতো জানানোর সিস্টেম ছিল না তখন বলছে ও ওই ওদের জন্যে কবরে আজাব হচ্ছে আল্লাহ আমাকেও তালা শুনিয়েছেন আমার শুনিয়েছেন বুঝতে পেরেছেন পশুরা শুনে তাই খরচরটা লাফিয়ে উঠলো তবে আমি আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ তুমি আমার সাহাবিদেরকে এক মিনিটের জন্য শুনিয়ে দাও না কবরের আজাব তবে আল্লাহর কসম করে বলছে সাহাবিরা তোমরা যদি কবরের আজাব কেউ একটু শুনে নাও তোমাদের কোনো ভাই যদি মারা যায় তোমরা তাকে দাফন করবে না তাকে রেখে পালিয়ে যাবে এই ভয়ে আমি কাছে দোয়া করলাম না কবরের আজব এত ভয়ঙ্কর এত কঠিন কথা বুঝে যাচ্ছে আমার বুঝতে পারছেন আচ্ছা এরপরে আমি যেটা মূল আমার যে জায়গাটা সেটা কি যে মহা সাফল্য একজন মানুষের মহা সাফল্য কোথায় যদি সেই ব্যক্তি জান্নাতে কি প্রবেশ করে এবার আপনাকে বলবো যে জান্নাতে প্রবেশ করার জন্য কি জান্নাতে প্রবেশ করার জন্য বেশ কিছু আমল আপনাকে বলবো যে কিভাবে জান্নাতে প্রবেশ করা যায় তো দেখেন আবহাওয়ারী আল্লাহ তালা রহমান রসুল্লাহ সাল্লাহু সাল্লামের সামনে তাবুকের যুদ্ধে কিছু সাহাবিরা আসলেন তাদের খাদ্য সংকট দেখা দিল দিল্লা সাল্লা বললেন আল্লাহ রসুল আমরা অনেকদিন না খেয়ে আছি আমাদের আর শরীর উঠছে না আমরা আর যুদ্ধ করতে পাচ্ছি না খাবার আমাদের শেষ আপনি আমাদেরকে অনুমতি দেন আমাদের যে উঠগুলো রয়েছে তার থেকে কিছু জবাই করে অন্তত খেয়ে বাঁচি দয়ার নবী মায়ের নবী বললেন আচ্ছা যাও তোমরা উঠগুলোকে জমাই করো কিছু উঠকে দিয়ে খাবার খেয়ে মত তোমাদের জীবনটাকে বাঁচাও তখন উমার রাজি আল্লাহ আল্লাহবর তিনি আল্লাহ তালা তার ছানে অনেক আয়াত নাজিল করেছেন তিনি এত বিচক্ষণ মানুষ ছিলেন উমার রাজি আল্লাহ এসে বলছেন দাঁড়ান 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 উট জমাই করবেন না একটু দাঁড়ান আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সঙ্গে একটু কথা বলিনি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছি যদি উঠগুলাকে জবাই করতে দেন তাহলে আমাদের বাহন কমে যাবে আমাদের যুদ্ধক্ষেত্রে অসুবিধা হবে তার চেয়ে আমি যেটা বলছি একটু যদি ভালো লাগে একটু দেখেন না তখন বলছেন কি যে কাছে কার কাছে কি খাবার আছে ওইটা নিয়ে আসুক আর আপনি একটু বরকতে দোয়া করে দেন কি করে দেন বরকতে দোয়া করে দেন এজন্য জন্য আপনার স্ত্রীকে বলবেন খবরদার যদি চাল ফুরিয়ে যায় তো তখন যেন আপনাকে না বলে যে চালানো আনো পাঁচ ছ দিন দিনের চাল থাকতে আপনার স্ত্রী যেন আপনাকে বলে দেয় যে চাল ফুরিয়ে গেছে চাল নিয়ে আসো আপনি করে একেবারে খাবেন না খুলে খাবেন না একেবারে কথা বলছেন আমার চাল সব শেষ করে তারপরে বলছে আজকে শেষ আগামীকালকে চাল না হলে ভাত হবে না এটা করিয়েন না করবেন কি চাল আছে থাকতে থাকতে আনান দেখবেন এই এ আমলটা করেন শুধু বরকত আর বরকত হবে মাপার দরকার নাই আইডিয়াতে মুঠ নিয়ে আপনার দাদি নারীরা সেটাই করত তাই তাদের ভাত কাপড়ের অভাব ছিল না খেয়াল করেন কিন্তু এখন অনেক অভাব কি আছে না অনেক পরিবারে এরকম অভাব রয়েছে কেন তার স্ত্রীর কারণে মানে বরকত নাই তার নিজের কারণে বরকত নাই রসুল্লাহ সাল্লা সাল্লামের সম্মতি পেয়ে গেলেন উমার রাজি আল্লাহ আনুপ উমার রাজি আল্লাহ আনুপ একজন সাবিকা বলেন আমাকে একটা চাদর দাও হাদিসটা কত সুন্দর মজার হাদিস দেখেন চাঁদেরটা চাদরটা এভাবে পাতা হলো চাদর পেতে রাখা হয়েছে বললেন যে কার কাছে সাহাবিদেরকে কি খাবার আছে চাদরের উপরে রাখো তো বলেছেন যে খাবার শেষের পথে দেয় না তাহলে কি খাবার থাকবে বেশি রাবি বলছেন মানে যিনি বর্ণনা করছেন তিনি বলছেন যে চাদরের উপরে কেউ এক মুট গম নিয়ে আসলো এক মুট জব নিয়ে আসলো আর কেউ এক টুকরো আধ টুকরো রুটি নিয়ে আসলো খাবার কি গো এক হবে না তাই না সাল্লাম এই চাদরের উপরে বরকতের দোয়া করে দিলেন বরকতের দোয়া দিয়ে দিলেন এবার শোনেন উমার রাজি আল্লাহনু বলছেন আমি তখন সাহাবিদেরকে বললাম আপনারা সবাই নিজের নিজের পাত্র নিয়ে আসেন এখান থেকে খাবার পরে নেন উমার রাজি আল্লাহ বলছেন একটা পাত্র খালি ছিল না প্রত্যেকটা পাত্র সাহাবিরা পরিপূর্ণ করে নিল পাত্রকে সাইডে রেখে সাহাবীরা চাদরের রূপ উপর থেকে নিজে খেতে লাগলো পরিপূর্ণ পেট পরিপূর্ণ হয়ে গেল তারপরেও কিছু খাবার অবশিষ্ট ছিল এই মুহূর্তে এই খাবারের দৃশ্য দেখে রসুল্লা সাল্লাহ সাল্লাম বলছেন ও সাহাবিরা শোনো আল্লাহর কসম করে বলছি কোন ব্যক্তি যদি এইটাকে স্বীকার করে নেয় যে আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ওয়ান্না মোহাম্মদ আর রসুল্লাহ আল্লাহ ছাড়া হক কোন মাহবুদ নেই আর মোহাম্মদ সাল্লাম তার প্রেরিত বান্দা এবং রসুল যদি এইটাকে সে মনে মনে স্বীকার করে নেয় সেই ব্যক্তি জান্নাতে যাবে কথা বুঝেছেন তাহলে জান্নাতে যাওয়া যায় কি করে কারো যদি ইমান থাকে ইমান যদি ইমান থাকে ইমানের কারণে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারে অসংখ্য হাতি খেয়েছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন আর নাবি হুরাই রাতা রাদি আল্লাহ তালু কল কলা রসুল্লাহ কি সাল্লাহ সাল্লাম আবু হুরাই রাদি আল্লাহ তালু বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন এক ওই ওই ব্যক্তির ব্যাপারে বলছেন যে মামিন আব্দাল্লাহ তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এই সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই ওয়ান্না মোহাম্মদ রসুল আমি আল্লাহর প্রেরিত রসুল এবং নবী ওয়াদা খেলাল জান্নাব ওই ব্যক্তি জান্নাতে যাবে আরেকটা হাতি খাইছে ওয়াকাম্মি ও কালবি ও নাফসি ও যদি অন্তর থেকে ভেতর থেকে এইটাকে স্বীকার করে নেয় তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে মোট কথা এরকম প্রচুর হাতি খেয়ে গেছে যার অর্থ হচ্ছে কোনো ব্যক্তি যদি এই কথা স্বীকার করে নেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্নি মুহাম্মাদ আর রাসূলুল্লাহ তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এই আশেপাশে কোথাও হিন্দু ভাইরা আছে আছে আচ্ছা দেখেন আমাদের কাজ হলো যে প্রত্যেকটা আদম সন্তানকে দাওয়াত দেওয়া ঠিক না এখন বলা হলো কি আল্লাহ রসুল সাল্লাহ কি বলছেন যে আল্লাহ এক এটা মেনে নেবে আর মোহাম্মদ শেষ নবী এটা মানবে সে ব্যক্তি থাকার জায়গা জান না আচ্ছা আমাদের হিন্দু ভাইদের বোম্বোসূত্র আমাদের যেমন কালেমা তাদের বোম্বসূত্র এখানে বলা হচ্ছে যে একম মা নাস্তে নাস্তে নিহে কিনছেন ভগবান একজন একজন দ্বিতীয় কোনো ভগবান নেই এর মানে কি ঈশ্বর একজন নয় আল্লাহ একজন নয় এবার আসেন ভবিষ্য পুরাণ পর্ব পর্বতিন অধ্যায় তিন পাঁচ এবং ছয় নম্বর শ্লোকে বলা হচ্ছে পরিমন্ত্রটা নাকি পাঁচ এবং ছয় নম্বর শ্লোকে বলা হচ্ছে এরকম ভাবে বলা হচ্ছে তিখ্যাত শিষ্য শাখা সমন্বিত নি মহাদেবা মরুস্থল নিবাসম দিনদাত বলছি এইভাবে রয়েছে বাক্য এইভাবে বাক্য রয়েছে ভবিষ্য পুরাণ তিন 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 পাঁচ এবং ছয় নম্বর শ্লোক মোহাম্মদি মোহাম্মদ নামের একজন ব্যক্তি আসবে বিখ্যাত আমরা বলি সাল্লাহ সাল্লাম শিষ্য শাখা সমন্বিত তিনার সাথে থাকবে তার শিষ্যরাপ আবু বক্কার রতি আল্লাহ উসমান রাদী আল্লাহ হুতলানুপ সাহাবীরা বুঝছেন নি পশ্চাদ মহাদেব মরুস্থল নিবাসী নমঃ এই মহাদেব যিনি মরুস্থল থেকে আসবেন কোথা থেকে মরুভূমি থেকে আসবে এই মহাদেবকে অগ্রিম নমস্কার তার মানে যদি কোনো হিন্দু ভাই তার কালেমার উপরে তার কালেমা ব্রহ্মসূত্রের উপরে ইমান আনে আর এই শ্লোকের উপরে আনে সেই ব্যক্তিও হিসাবে মুসলমান মূর্তি পূজা ত্যাগ করে করে ইসলাম গ্রহণ তার থাকার কথা জান্নাত কিন্তু দুঃখের জানেন আমাদের আল বিষয়কে বেশিরভাগ আলেমরাই বেশিরভাগ মুসলমানরাই কোরআনও পড়ে না আর হিন্দুদের ঠাকুররাও তাদের ধর্মগ্রন্থ পড়ে না তার দলিল নেবেন দেখেন একজন ব্যক্তি পুজো করছে দুর্গা পুজো পুজো করছে তো এক হাতে বেল পাতা আর ওই যে এই গঙ্গা জলের মধ্যে চুবিয়েছে আর হাতে ঘন্টা থাকে বা ধনুচি থাকে তো সে এইভাবে মন্ত্র পাঠ করছে আর দুর্গা দেবীর সামনে মন্ত্র ই করছে তো এ বলছে অন্ধাকার ম বিষন্তি অসম্ভতি ঠাকুরকে বলা হচ্ছে বলেন তো আপনি যে মন্ত্রটা পাঠ করলেন এর মানে কি তো মানে দিয়ে আপনার হবে কেউ বলেন না বিভিন্ন ধর্ম নিয়ে পড়াশোনা করে মানে বলেন তো মানে তো বাবা মা জানা নাই বুঝতে আছে না হাসেন আমাদের ঠাকুরের অবস্থা দেখাচ্ছে একটু পরে দাঁড়ান তো আমি যে ঠাকুর মশাই আপনার না হয় মানে দাঁড়া নাই আমি বলি তাহলে শোনেন ওর চোখ চড়ক গাছের ডাড়িয়ালা লোক ই আবার মানে বলবে মানে আমি মানে মানেটা আমি বলি তুই যে বলেন আমি যে মানেটা বলা হচ্ছে অন্ধকার মা পবিসন্তি ওই সব লোক আরও বেশি অন্ধকারের দিকে যাচ্ছে অসম্ভতি যারা নিজে হাতে বানায় উপাসতে তারপরে পুজো করে মানে বুঝেন যারা নিজে হাতে বানিয়ে পুজো করে তারা আরো বেশি অন্ধকারের দিকে যাচ্ছে কেননা আমাদের একজন দ্বিতীয় নাই নাই মানে আপনি যে এটা বললেন তো দুর্গার আশেপাশে তো আরো সতেরো জন এরা কারা ভগবান যদি একজন হয় তো ঘটনা কি তো উনি বলছেন যে দেখতে হবে তারপরে যদি দেখতেই হয় তাহলে আরেকটা মন্ত্র শোনেন মানে আমি যে শ্রীমদ ভাগবত মহাপুরাণ প্রথম খণ্ড তিনশো তেরো নম্বর পৃষ্ঠা ওখানে গিয়ে দেখবেন একেবারে মহম্মদ সাল্লাহ নাম নিয়ে মন্ত্র আছে ওর তো মাথা খারাপ যে কিরে বাবা এ কি কোরআন শোনায় নাকি আমাকে দেখ ভালো করে দেখ বুঝে দাওয়াত দিতে হবে ভাই গোটা নাহলে আল্লাহ কাছে জবাব দিয়ে হবে আমাদেরকে যে মোহাম্মদ সাল্লাহ যে আমাদের নবী না গোটা মানব জাতির নবী এমনকি মানব জাতির নবী মানে তাওরাতের একটা নুস্কা পেয়েছে একটা পেজ পাতা পেয়েছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষের তালিকায় যিনি আছেন অন্যতম আছেন ওমার রাজিয়া আল্লাহ তো তিনি একটা নুস্কা নিয়ে পড়ছেন রসুল বসে আছেন রসুল সুলের মেজাজ খুব খারাপ হয়েছে তিনি রেগে গেলে তার চোখ মুখ লাল হয়ে যেত আবুবাক্কর রাজিয়াল্লাহ এসে রসুল সাহাকে দেখে বুঝতে পেরেছেন তখন উমার কে বলছে উমার জি আবুবাক্কর আল্লাহর কাছে পানা চাও রসুলের রাগ থেকে পানা চাও তিনি তাকে দেখছেন মুখ লাল তিনি বলছেন আমার মা বাবা আপনার উপরে কোরবান হোক কি এমন করলাম যে আপনি এরকম রেগে গিয়েছেন তখন মোহাম্মদ সাহসাল বলছেন লাউকানা মুসা হাইয়ান এখন যদি মুসা জীবিত হয় না তুই তরত পড়ছিস মুসার উপরে নাজিল হচ্ছে এখন যদি মুসা আছে না ও আমার পিছনে নামাজ পড়বে কথা বুঝেননি ঠিক যেমন করে এই দেমাস্কের এই দেমাস বলছি ওই যে বাইতুল আকসা যে মসজিদ ওই মসজিদে আসর বা এরকম মাগরিব টাইমের ওয়াক সব মানুষ উপস্থিত ছিল দাজ্জাল বেরিয়ে গিয়েছে এবার ওইখানে ঈসা আলাইসালামকে আল্লাহ তালা বাইতুল মুকাদ্দিসের ডান দিকের সাদা মিনারের উপর নামিয়ে দেবে ওইখানে যখন নামবে একজন নবী যদি উপস্থিত থাকে তো অন্য কেউ নামাজ পড়াবে তো সবাই অজু টজু করে রেডি যেই মুহূর্তে নামাজ পড়াবেন সেই মুহূর্তে ঈসা আলাহ একজন ব্যক্তিকে ডাক দিয়ে বলবে আবদুল্লাহ আপনি নামাজ পড়ান এই সরি আহমদ আপনি নামাজ পড়ান তখন লোকজন ইমাম মাহাদি এখন মানুষ বলে না যে ইমাম মাহাদি বেড়ে গেছে সবগুলো নিজেও জানবেন না আল্লাহ রসুল বলছেন ইমাম মাহাদি নাম হবে আহমদ আল্লাহ রসুলের নামে তার বাবার নাম হবে আবদুল্লাহ আল্লাহ রসুল বলছে আমার জন্ম আমার বংশ থেকে ও আসবে আব্বাস সিদ্দিকের মতো অত কালো তো হবে না কত বংশধর তাই বলে ব্যবসা ব্যবসা রকমের আছে রে ভাই দুনিয়াতে তো তিনি লোকে জোর করে তারা গ্রহণ করবে ভালো মানুষ কখনো নেতা হয় না হয় ভালো মানুষ কখনো নেতা হয় না নেতা হতে চায় না সবসময় বলে যে আমাকে দূরে রাখেন না আবু হানিপা রহমতুল আল্লি কত বড় আলেম ছিলেন বলেন তো তাকে তার এলাকার কাজী নির্বাচন করার জন্য বলা হয়েছে বলছে তুমি আমাদের এলাকার বিচারক তো তিনি বলছেন যে দুঃখিত আমি বিচার করতে পারি না তো তিনি উঠে বলছেন যে আপনি মিথ্যা কথা বলছেন বুঝছে আমি তো মিথ্যুক তাহলে আমি কি করে বিচার করবো তো তাকে জেলখানে ঢুকে প্রতিদিন বেতের বাড়ি মারা হতো শুধুমাত্র বিচার করতে পারেনি তাই বা বিচার করতো না তাই মানে মানুষের দায়িত্ব নিলে খুব কঠিন ভাই খুব কঠিন তাহলে এবার তো সেই ঠাকুরকে বলা হলো যে শোনেন এখানে বলা হচ্ছে যে যখন অন্ধকারময় জামানা আসবে আয়ামে এ জামানা যখন অন্ধকারময় জামানা আসবে তোমরা যদি পরিত্রাণ পেতে চাও তাহলে তোমরা অনুসরণ অনুসরণ কাকে সাল্লা এটা যদি হিন্দু ধর্মগ্রন্থে থাকে তাহলে আমাদের ভাইদের উচিত মেনে নেওয়া কিনা ঠিক যেমন করে বৌদ্ধ ধর্মগ্রন্থের দীঘানিকার মধ্যে রয়েছে ঠিক যেমন করে দশাতের এবং জেন্দা বেস্তা রয়েছে পার্সি ধর্মগ্রন্থ ওটা বলতে গেলে রাত পার হয়ে যাবে তাহলে এইখানে বলা হলো যে শ্রীমদ ভাগবত মহাপুরাণ প্রথম খন্ড তিনশো তেরো নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে অজ্ঞান হেতু ক্রেত নাসম আমি কি বানিয়ে বলছি নাকি আপনি খুজলে পেয়ে যাবেন অজ্ঞান হে তো মোহাম্মদ অন্ধকার নাশম অন্ধকারকে নাশ করতে অন্ধকারের বুকে আলো ফুটাতে একজন ব্যক্তি অন্ধকার জামানায় আসবে তার নাম হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ আমরা বলি সাল্লাল্লাহু আলী ওসাল্লাম আমরা সবাই জানি যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যে জামানায় এসেছিলেন ওটা ছিল অন্ধকারময় জামানা যে জামানায় কারোর বাড়িতে যদি মহিলা সন্তান হতো জীবন তো পুঁতে ফেলা হতো এত একটা ডেঞ্জারাস জামানা ছিল তাহলে বোঝা গেল যে কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি তাহলে কি হবে তার জন্য জান্নাত মাঝে একটা হাদিস মনে পড়ে গেল এই রিলেটেডই আপনাকে একটু দেখাই খুব মজার হাদিস এই দেখে আজকের এই হাদিস দেখে বন্ধুত্ব করতে হবে আপনাকে যাকে তাকে বন্ধু করা যাবে না যে বন্ধু উপকারে আসবে ওই বন্ধু করতে হবে বাদ বাকি বন্ধুত্ব লাভ আছে কি দেখেন